শুক্রবার লিচুবাগান স্থিত হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলার উদ্যোগে Government College of Art and Craft Agartala ত্রিপুরার পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের নিয়ে তিন দিনের নৈপুণ্য প্রদর্শন ও সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় রাজ্যের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত কারিগর তপন চন্দ্র দাস, ভজন শর্মা বাঁশ এবং বেতের কারুশিল্পী, সমীর পাল মৃৎশিল্পী এবং শিবানী দেবনাথ, ডক্টর অভিনব কান্ত ইনচার্জ বিসিডিআই এবং পম্পা কর্মকার সহায়ক নির্দেশক। তাছাড়া হস্তশিল্প সেবা কেন্দ্রের অন্যান্য আধিকারিকরা এবং জুট শিল্পী বৃন্দ। এই সচেতনতা শিবিরে ত্রিপুরার ঐতিহ্যবাহী বাঁশ এবং বেত শিল্পের প্রদর্শনীর তরুণ ছাত্রছাত্রীদের মধ্যে শিল্পের প্রতি আগ্রহ বর্ধনের জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বস্ত্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই প্রোগ্রাম করার নির্দেশ জারি করেন।
আজ আমরা লিচুবাগান স্থিত হস্তশিল্প সেবা কেন্দ্র আগরতলা শাখা ভারত সরকারের ফিল্ড অফিসে তিন দিন ব্যাপী এক ক্রাফট অ্যাওয়ারনেস কাম ডেমনস্ট্রেশন প্রোগ্রামের শুভ সূচনা করেছি। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের গভর্নমেন্ট আর্ট অ্যান্ড ক্রাফট কলেজের পঞ্চাশ জন ছাত্রছাত্রী যারা বিএফএ সেকশন থেকে এসছে এবং উপস্থিত আছেন আমাদের আর্ট অ্যান্ড ক্রাফট কলেজের ফ্যাকাল্টিগণ। এবং এই সচেতনতা শিবিরের মাধ্যমে আমরা তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের মধ্যে আর্ট অ্যান্ড ক্রাফটের প্রতি জাগরুকতা সৃষ্টি করতে চাইছি এবং আগামী দিনে যাতে তারা ওরা এইটাকে পেশা হিসেবে গ্রহণ করতে পারে এবং নিজেকে আত্মনির্ভর করে তুলতে পারে এবং আমাদের যে লোকাল ফর ভোকাল যে কনসেপ্ট আছে ওইটাকে অ্যাওয়ারনেস করতে পারে এবং ভারত সরকারের যে বিভিন্ন ধরনের ফান্ডেড স্কিমগুলি আছে, যেগুলি প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা হোক বা পিএমইজিপি যোজনা হোক, এগুলি অ্যাভেল করার জন্য এবং ওদের মধ্যে জাগরুকতা সৃষ্টি করার জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক শাখায় এই প্রোগ্রাম আয়োজন করার জন্য সার্কুলার জারি করেছেন এবং আমরা চাইছি এই নতুন প্রজন্ম যেন হস্তকারু শিল্পের প্রতি জাগরুকতা হতে পারে।
আপনার নামটা?
আমার নাম শ্রীমতী পম্পা কর্মকার, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, হস্ত সেবা শিল্প সেবা কেন্দ্র, আগরতলা শাখা।